যখনই কিছু খেতে মন চায় তখনই সেটা বাসায় বানানোর চেষ্টা করি, কারণ আমি বাসায় থাকা যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো দিয়েই সবসময় চেষ্টা করি নিজের মন মতো পছন্দ মতো বাইরের খাবারগুলো খাবারের জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি। ব্লগ বা রেসিপি যে যেটা বলতে পারেন সেটাই। তো কখনো না আমি এই রেসিপিটা কখনো খাইনি, তো ভাবলাম যে আজকে একটু ট্রাই করি। তো ট্রাই করার পর আপনাদের সাথে শেয়ার করি। তো যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করেছি। তো আমি কিন্তু কখনো মুরগির কলিজা দিয়ে এই রেসিপিটা খাইনি, তো আজকে ভাবলাম একটু মুরগির কলিজাটাকে হালকা একটু সেদ্ধ করে তার ভিতরে একটু বাঁধাকপি, এই ধনেপাতা, তারপর সয়া সস, একটু পাপরিকা, একটু লেবু দিয়ে সুন্দর করে মেরিনেট করে যে রেসিপিটা তৈরি করব সেটা করার জন্য চেষ্টা করছিলাম। তো করতে করতে, কারণ যেহেতু কিছু খাইনি, নতুন টাইম কেমন হবে তো জানি না, তো বিসমিল্লাহ বলে শুরু করে দিয়েছিলাম যাতে খাওয়ার উপযোগী হয়। তো খাওয়ার উপযোগী কিন্তু হয়েছে, মজাই হয়েছে, সবাই পছন্দও করেছে। তো তাই ভাবলাম যে আজকে আপনাদের কিন্তু এই রেসিপিটা দেখিয়ে দিই, আপনারাও ট্রাই করতে পারেন। বাট এটা সবচেয়ে বেশি কী দিয়ে মানে খেতে মজা লাগে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে আজকে শেয়ার করবো, কারণ আমি যেহেতু অনেকগুলো আইটেম দিয়ে এটা খেয়েছি আর সবগুলোর ভিডিও আমার মানে ভিডিওতে আছে, মানে পেজে আছে, তো সেখান থেকে কিন্তু দেখে আপনারা দেখতে পারবেন যে কোনটা বেশি ভালো হয়েছে। বাট আমার পার্সোনালি এক্সপিরিয়েন্স থেকে যেটা বেশি ভালো হয়েছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো তারপরে এই যে বাটি নিয়ে বসে পড়লাম, বাটি নিয়ে কী করবো না, বাটি নিয়ে সুন্দর করে একটা গোল একটা আকৃতি দিব, কারণ গোল কাটার জন্য যেটা তো আমার কাছে কাটার নেই, তো আমি বাটি দিয়েই কিন্তু সুন্দরভাবে গোলটা কেটে নিয়েছি। আর আপনারা কিন্তু অলমোস্ট এতক্ষণ বুঝে গিয়েছেন আমি কী রেসিপি করছি। তো আমি চিকেন মোমো করছি, সরি চিকেন, হ্যাঁ চিকেন কলিজাটা যেটা আছে সেটা দিয়ে করতেছি। চিকেন মোমোটা আপনার সবচেয়ে বেশি মজা, মানে আমি চিকেন বিফ আর কলিজাটা দিয়ে আমি খেয়েছি, তো সবচেয়ে বেশি মজা হচ্ছে আপনার চিকেনটা, আমার যেটা পার্সোনালি ভালো লেগেছে তো সেটা। তো এটাও কিন্তু খুব খারাপ না, এটাও খেতে ভালো লাগে, জুসি তো মজাই লাগে খেতে। আর নর্মালি তো আমরা কলিজাটা তো সবাই কম বেশি খাই, অনেকেই পছন্দ করি, তো খেয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, মজাও হয়েছে। তো এই ইউনিক ধরনের রেসিপিগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নতুন নতুন আইটেম আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো একদিন ইচ্ছা আছে ভেজিটেবল করার জন্য, ভেজিটেবল মোমো যেদিন বানাবো সেদিনও আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি কিন্তু মানে কয়েকটা মোটামুটি ভালো অনেক সময় নিয়ে বানিয়েছি। তো কারণ এইটার মেনটাই কিন্তু হচ্ছে আপনার ভিতরের যে টেক্সচারটা আপনার সেটা, আর আপনার এই যে এই লেয়ারটা যেটা আপনার মানে আমরা ময়দা দিয়ে বানাই সেটা দিয়ে সেইটা, কারণ এটার ভিতরে কিন্তু যেহেতু পুরটা যাবে তো এটার টেক্সচারটা কিন্তু খুব ভালো হতে হবে, কারণ উপরেরটা কিন্তু আমরা স্টিম যেহেতু করি, আমি ফ্রাইটা কখনো খাইনি, তো ইচ্ছা আছে এর পরবর্তীতে ফ্রাই করে খাবার। আবার ইভেন আপনার মোমো দিয়ে আপনার হচ্ছে অনেকে স্যুপ বানিয়ে খায়, অনেক ভিডিও দেখেছি, তো ইচ্ছা আছে নেক্সট টাইম করবো। তো আজকে ভেবেছিলাম করবো, কিন্তু আজকে আমার অনেক সময় লেগে গিয়েছে, তাই আজকে আমি করিনি। অবশ্যই নেক্সট আপনাদের সাথে শেয়ার করবো। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি সবসময় চেষ্টা করি বাসার খাবারগুলো খাওয়ার জন্য, বাইরেরগুলো তো আমরা অবশ্যই পছন্দ করি, বাট সময় পেলে বাসার রেসিপিগুলো করি, ইউনিক টাইপের রেসিপিগুলো, তো তাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে ভাবলাম সেটাও শেয়ার করে ফেলি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার সবচেয়ে বেশি মজা লেগেছে যেটা, আমি অনেক কিউট কিউট অনেক ছোটো ছোটো ছোটোগুলো করেছি, আর এটা কিন্তু আমি স্টিমে দিয়ে দিয়েছি।
আর মজার ব্যাপার হচ্ছে কি, আমরা যখন স্টিম হয়ে যায় আমাদের কিন্তু ফ্যামিলি সবাই খেয়ে ফেলি। তো এই দেখেন ছোটো ছোটোগুলো বানিয়েছিলাম, এগুলো অনেক বেশি কিউট হয়ে গিয়েছিলো। তো ভেবেছি এই ছোটো ছোটোগুলো দিয়ে একদিন স্যুপ রান্না করব। আর যখনই স্টিম হয়ে যায় তখনই আমি, আমার মেয়ে, আমার ননদ কিন্তু খেয়ে ফেলে, তাদের কিন্তু অনেক বেশি পছন্দ। আমার মেয়ে আর ননদ কিন্তু বাসাটাও অনেক বেশি পছন্দ করে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।